আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিও ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর রেডি টু পিস কালেকশন, কিছু কোয়ার সেট কালেকশন, খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই ড্রেসগুলো আশা করি আমার ভিউয়ার্সদের অনেক ভালো লাগবে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কিছু কটন ফ্যাব্রিকের টু পিস কালেকশন, কিছু পাচ্ছেন লিলেন ফ্যাব্রিকের, কিছু আছে ডায়মন্ড জর্জেটের, এছাড়াও velvet fabric, then silk fabric, the royal silk ফ্যাব্রিকের মধ্যে খুব সুন্দর সুন্দর two piece collection, co-ord set কালেকশনে দেখেন কাবলি স্টাইলের টু পিস খুবই সুন্দর লাগছে। শার্ট প্যান্ট পুরো সেটটা পেয়ে যাচ্ছেন, খুবই দারুণ দারুণ কালেকশন, সো কেউ মিস করবেন না প্লিজ ভিউয়ার্স। একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালার আর ডিজাইন দেখতে পাবেন। ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। পিকে যেমনটা দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম পাবেন, কারণ এখানে ম্যাক্সিমামে কিন্তু আমি রিয়েল পিক দিয়ে দিয়েছি। আমাদের ড্রেসগুলো কিন্তু সেম টু সেমই হয়ে থাকে, আপনারা পিকে যেমনটা দেখতে পাবেন রিয়েল বাবু সেম পেয়ে যাবেন। হয়তো বা কালারটা একটু লাইট বা ডিপ হতে পারে, সেটা হলো মোবাইলের কারণে, কারণ মোবাইলে পিক তুললে আপনারা সাধারণভাবে আপনারা পিক তুলে দেখবেন যে একটু কালার লাইট বা ডিপ আসে, আপনি যে ড্রেসে পরে থাকুন না কেন। সো সেটা বিবেচনা করে একটু নেবেন, কারণ আসলে ওইটা মোবাইলের জন্য হয়তো কালারটা চেঞ্জ একটু এদিক ওদিক হতে পারে, বাট ডিজাইন যেটা দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম পাবেন। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখেন, আর ভিডিওটা দেখা শেষ হলে প্লিজ একটু আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। ভিউয়ার্স, এগুলো অর্ডার করতে চাইলে আপনারা যেটাই পছন্দ এটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।